আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ভিডিও তৈরি করব আমরা যে Spectrum cpu কীভাবে লক করতে হয়। আমার এখানে কয়েকটি মোবাইল আছে, তো আপনি চাইলে যে কোনো মোবাইল Spectrum সিপিইউর যে মোবাইলগুলো আছে একটি মাত্র ক্লিকে umt দিয়ে লকগুলো কীভাবে খুলতে পারেন এই বিষয়টা আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আমরা এই কাজটি করার জন্য এখান থেকে একটি মোবাইলে লক খুলে আপনাদেরকে দেখাবো কীভাবে Spectrum সিপিইউর সকল মোবাইল কীভাবে Pin, Password, Pattern lock অথবা পিন লক কীভাবে খুলতে পারবেন এই বিষয়টি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। বিষয়টি শেয়ার করার পূর্বে বন্ধুরা একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। আমরা চলে যাচ্ছি কম্পিউটারের স্ক্রিনে।
তো কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে যে ইউএমটির যে টুলটি আছে, স্পিড টাইমের যে টুলটি আছে এটি ওপেন করব। এটি ওপেন করার পর বন্ধুরা আমরা এই টুলটি যে অবস্থা আছে এই অবস্থায় থাকবে। থাকার পরে যে এখানে কানেক্ট ফোন, এখানে একটি ক্লিক করে দেব আমরা। এখানে ক্লিক করার পর মোবাইলটাকে শুধু ইউএসবিটা কানেক্ট করে দেব। এখানে আমরা কোনো কিছুই করব না, কোনো বাটন চাপবো না, কোনো কিছু করব না, শুধু ইউএসবিটা কানেক্ট করে দেব। তো আমি ইউএসবিটা কানেক্ট করে দিলাম। এরপর একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পর বন্ধুরা নিচে একটি ডান লেখা আসবে। এই যে আমার ডান লেখাটি চলে এসেছে। এখানে ডান লেখা আসলে আপনারা বুঝে নেবেন যে মোবাইলটি কানেক্ট হয়েছে। এরপর এই যে এখান থেকে ফ্যাক্টরি রিসেট, ওকে, ফ্যাক্টরি রিসেটে ক্লিক করে ওকে করে দিবেন। এরপর একটু ওয়েট করলে দেখবেন আপনার ফোনটি রিসেট হয়ে গেছে। এভাবে আপনারা যত স্পিড টাইম সিপিইউর মোবাইল আছে সবগুলোর pin lock, pattern lock সব কিছু আনলক করতে পারবেন। তো আমি আমার মোবাইলটি আনলক করে নিলাম। আপনারা আপনাদের যত স্পিড টাইম সিপিইউর মোবাইল আছে সবগুলো এভাবে আনলক করে নেবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং সামান্যতম উপকারে আসে তাহলে ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে আমরা নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই।
তারপর মোবাইলটি চালু হওয়ার পর নেক্সটে এটিকে সেট আপ করে দিবেন। সেট আপ কীভাবে করতে হয় এটি অবশ্যই সবাই জানেন, এরপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার এই চ্যানেলটিতে অনেক উপকারী ভিডিও আছে, আপনারা যদি চান তাহলে চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন। আমি স্টুডিওর কাজ করি এবং মোবাইল আনলক, মোবাইল সফটওয়্যারের কাজ করে থাকি। তো ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো আমার চ্যানেলটা rokon bd channel, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, আপনারা সাবস্ক্রাইব করলে সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন একদম ফ্রিতে। বন্ধুরা, কেউ ভিডিওটিতে লাইক না করে এড়িয়ে যাবেন না, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। যে দেখেন আমার মোবাইলটি অন হয়ে গেছে এবং কোনো ঝামেলা ছাড়াই। তো এভাবে আপনারা আপনার কাজটি করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।